হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি, আমরাও ভালো আছি। সবাইকে SF Fashion থেকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য ইনার আইটেমের কিছু ইউনিক কিছু ইনার আইটেম নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমাদের ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো ফার্স্টে একটু বোনেদের একটু কালার গুলা দেখাই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই বোনেদের দেখা দেব।
অবশ্যই দেখবেন।
ফার্স্টে একটা কালার নেই, কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর। তার মধ্যে হচ্ছে ফোম গুলো কিন্তু একদম সফটের ভিতরে হবে। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা ওইভাবে এগুলো ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা আমি একটু বোনেদের ভালোভাবে দেখাই দিই, তো অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটা কিন্তু সিলি ফিনিশিং গুলো 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। দেখেন প্রত্যেকটাই কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে খুবই সুন্দর প্রত্যেকটাই। তো ডিজাইন গুলো দেখেন এখানে সুন্দর, কত সুন্দর ডিজাইন স্টেপ করা আছে, একদম সফট, খুবই আরামদায়ক, প্রত্যেকটাই খুবই আরামদায়ক হবে। এটার কালার গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আমি বোনেদের দেখাই দিই। দেখেন প্রত্যেকটা কালার গুলো অনেক সুন্দর। তার মধ্যে যে দেখেন ব্ল্যাক কালারটা সবার একটা পছন্দের কালার, সবাই ইউজ করেন। তারপর হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এই যে প্রত্যেকটা কালার আপনাদের যেভাবে ইচ্ছা এগুলো আপনারা ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা এগুলো ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, ফোম গুলো ভাঙবে না, কিচ্ছু হবে না। তো অবশ্যই আমি কালার গুলো দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন যে কালারটা ভালো লাগে। আমি বোনেদের আবার একটু কালার গুলো দেখাই দিই। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, এগুলো কিন্তু স্কিনের জন্য কিচ্ছু হবে না, স্কিন খুবই ভালো থাকবে, এগুলো স্কিনের জন্য কোনো ক্ষতিকর হবে না, খুবই সুন্দর। আমি কালার গুলো দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এই যে প্রত্যেকটা কালার আমি বোনেদের দেখাই দিচ্ছি। এটার সাইজ পাবেন হচ্ছে আপুরা 36 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন, 36 থেকে 40 পর্যন্ত আপুরা সাইজ পেয়ে যাবেন। তো প্রাইস থাকছে 500 টাকা, 500 টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর ফোম কালেকশন। তারপর হচ্ছে আমি আপুদের আরো একটা কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, উপরে নেট সিস্টেম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জাস্ট ওয়াও, ওয়াও কালার, খুবই সুন্দর।
রেড কালার তো পছন্দের একটা কালার বোনেদের, দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা একদম ফুটে আছে। তো এটা তো সবারই পছন্দ হওয়ার কথা। এটাই আমি ফার্স্ট একটু নিচের সাইডটা দেখাবো। নিচের সাইডটা একটু ভালোভাবে বোনেরা দেখেন, দেখেন নিচের এখানে কত সুন্দর লেস বসানো আছে। এই যে লেসটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে একটা স্ট্রং দেওয়া থাকবে, যেটা পরলে হচ্ছে কি বলবো অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। এই যে এখানে স্ট্রংটা দেখেন। তারপর হচ্ছে যে এখানে নিচের সাইডটা খুবই সুন্দর করে নেট দেওয়া আছে। তারপর হচ্ছে উপরের সাইডটা দেখাবো আমি। উপরের সাইডটা দেখেন এই যে এক্সট্রা নেট দেওয়া থাকবে, একটু ভালোভাবে নেটটা দেখেন, এই যে নেট, এটা পরলে কিন্তু উপরের সাইডটাতে কিন্তু নেট থাকবে, খুবই সুন্দর। যেভাবে ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা। এটা কিন্তু ভালোভাবে এটা মানে মুচড়ে যদি ভেঙে ফেলেন তারপর কিন্তু এটা ভাঙবে না, এটা ভাঙবে না, অনেক সুন্দর, এটা খুবই সুন্দর, কি বলো, খুবই সুন্দর এগুলা।
অবশ্যই অবশ্যই।
তারপর হচ্ছে আমি কালার গুলো দেখা দিব। এ হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার, পছন্দের। এই যে ব্ল্যাক কালারটাও কিন্তু সেম হবে, উপরে কিন্তু এই যে দেখেন নেট দেওয়া আছে, এই যে উপরে নেটের স্টাইলটা খুবই সুন্দর। অনেক কাপড়ে নেট পছন্দ করেন, অনেকে হচ্ছে ফ্রমের সাথে অ্যাডজাস্ট করে নেট চান, তাদের জন্য এটা তো খুবই পারফেক্টলি হবে। এখানে হচ্ছে দেখেন স্টোনটা বসানো, অনেক সুন্দর স্টোনটা। এটা কালার তিনটা আমি দেখা দিছি বোনেদের, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, যার যে কালারটা ভালো লাগে। অনেক সুন্দর কালারটা। আমি কালার গুলো আবার একটু দেখায় দিই। এই যে কালার গুলো অনেক সুন্দর কিন্তু কালার গুলো। এটারও আপুরা সাইজ পাবেন, এটার সাইজ পাবেন আপুরা হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন, 34 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেবেন, খুবই সুন্দর। এটারও প্রাইস থাকছে 550 টাকা, 550 টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি বোনেদের আরো একটা ডিজাইন দেখাবো। এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি ফার্স্টে এটার একটা ডিজাইন আপুদের দেখাই। এটার ডিজাইনটা বিশেষ করে বলবো একটু ভালোভাবে দেখেন। এই যে দেখেন এখানকার উপরে ডিজাইন করা আছে, মানে একটু এই যে দেখেন চিকেন স্টাইলের ডিজাইন করা আছে, খুবই সুন্দর, খুবই হার্ড। অনেক কাপড় আছেন একটু হার্ড চান, তাদের জন্য তো এগুলো পারফেক্টলি হবে। এগুলো কিন্তু কোনো রকমই ভাঙবে না, আপনারা ওয়াশিং মেশিনও কিন্তু এগুলো ওয়াশ করতে পারবেন, বাট এগুলাতে কিচ্ছু হবে না, অনেক সুন্দর। এই যে দেখেন আমি তো আপনাদের সামনেই মুচড়ে দিচ্ছি, খুবই সুন্দর, দেখেছেন যেমনটা ওরকমই আছে, কিচ্ছু হয়নি, খুবই সুন্দর। এটারও কিন্তু বুকের সাইডটাতে দেখেন একটু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এলাস্টিকে তো কোনো ভয় নেই। অনেক কাপড়ে আছেন যেগুলো একদম আপনারা নর্মালি কিনেন, ওগুলো হচ্ছে একটু দাগ হয়ে যায়, ব্যথা স্টাইলটা হয়, বাট এগুলোতে কিচ্ছু না, অনেক সুন্দর প্রত্যেকটাই। এই যে খুবই সুন্দর হবে, দেখেন হুকের গার্ড গুলো খুবই সুন্দর। এই যে হুকটা ছিঁড়বে না, নষ্ট হবে না। অনেকেই আছেন একটু টেনশনে থাকেন যখন কিনেন, এগুলো হয়তোবা ভেঙে যাবে, হয়তোবা এগুলাতে একটু ব্যথা পান, কিন্তু না, এগুলাতে কিচ্ছু নেই। এই যে দেখেন আমি ভালোভাবে আপনাদের সামনে টেনে দেখা দিচ্ছি, কিচ্ছু হবে না। স্টোনটা দেখছেন খুবই খুব সুন্দর। এটার কালার গুলো আমি আপনাদের দেখাই দিব। তো এটা কালার গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে। এটারও যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, যার যে কালারটা ভালো লাগে। খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হবে। এটাও আপুরা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ পাবেন হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত। এটার সাইজও 34 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস থাকছে 550 টাকা, 550 টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি আপুদের সামনে আরো একটা ডিজাইন নিয়ে আসছি। এটা ডিজাইনটাও কিন্তু অনেকটাই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাকে কি বলে, নারিকেল মানে নারিকেলের আইচার মতো একটা ডিজাইন হচ্ছে, অবশ্য বুঝতে পারবেন। এই যে দেখেন উপরে নারিকেল কোড়ালে যেরকম একটা ডিজাইনটা হয় সেম ওই ডিজাইনটা এটার উপরে দেওয়া আছে। অনেক সুন্দর, প্রত্যেকটাই খুবই সফটের ভিতরে হবে, খুবই আরামদায়ক হবে প্রত্যেকটাই। এই যে দেখেন এটার ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিংটা কিন্তু অনেকটা সুন্দর। এই যে ফিনিশিংটা উপর থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর হবে। ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর, ভিতরের সাইডটা এই যে দেখছেন ভিতরের সাইডটা দেখা যাচ্ছে একদম সফটের ভিতরে, পরলে তো অনেক আরামদায়ক হবে। এটার কালার গুলো আছে, আমি কালার গুলো বোনেদের দেখাই। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার। এই হচ্ছে আরেকটা রেড কালারের ভিতরে, সবার পছন্দের একটা কালার। এই যে এটাও দেখেন ফিনিশিং গুলো কিন্তু উপর থেকেই দেখা যাচ্ছে, খুবই সুন্দর করে ফিনিশিংটা দেওয়া আছে। কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, শিলি ফিনিশিং কিন্তু 100% ভালো হবে। এই যে দেখেন উপরে এখানে স্টোন বসানো আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এটা আমি আরো একটা কালার দেখাবো, ব্ল্যাক কালার। কি বলবো, পছন্দের একটা কালার, এত সুন্দর, আমরা নিজেরা আমরা বিক্রি করে আমরাই অবাক, এত সুন্দর সুন্দর, কি বলো, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, এটা ওই যে স্টোনটা, তারপর হচ্ছে যে হুকটা দেখেন, এটা হচ্ছে তিন হুকের, এটা হচ্ছে তিন হুকের মধ্যেই পাবেন। তারপর এটা হচ্ছে যে ঘাটগুলো দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে। তারপর এই যে এখানকার স্টোনটা কিন্তু অনেক হার্ড হবে, ভাঙবে না, এমনকি আপুরা ব্যথাও পাবে না, খুবই আরামদায়ক হবে, খুবই সুন্দর। তারপর হচ্ছে আরো একটা কালার আমি দেখাবো, এই হচ্ছে আরো একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালারই। তো আমি প্রত্যেকটা কালার বোনেদের দেখাই দিছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দেবেন যার যে কালারটা ভালো লাগে। এটারও কিন্তু বোনেরা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 400 টাকা, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, তো দেরি না করে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশটটা মেরে দিন। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন নিয়ে আসছি, অনেক সুন্দর, দেখলেই তো অবাক, অনেক সুন্দর ডিজাইনটা। এই যে আমি ফার্স্টে একটা কালার নিই, কালারটা কিন্তু অনেক সুন্দর, তার মধ্যে কিন্তু ফুল নেট হবে উপরে, ভিতরে ফোম উপরে নেট, ভাবা যায় এত সুন্দর। দেখেন আমি পুরো একটু ভালোভাবে দেখায় দিচ্ছি। এই যে দেখেন ফুল উপরে কিন্তু নেট থাকবে, এই যে ফুল উপরে নেট থাকবে, এই যে নেট, ফুল উপরেই নেট। অবশ্য যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটু একটু শেয়ার করে দিন, আমার লাইভটা একটু শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, অন্যদেরও একটু দেখার সুযোগ করে দেন, যারা যারা দেখতেছেন অন্যদেরকেও একটু দেখার সুযোগ করে দেন। এই যে দেখেন এটা তো কিন্তু উপরে এই যে স্ট্রং বসানো আছে, ডিজাইন করা আছে, উপরে দেখেন ফুল নিট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এখানটা দেখেন, উপরটাও কিন্তু ফুল নিট হবে। তো এটার আমি কালার গুলো দেখাই দিই। এটার এই যে কালারটা দেখেন, রেড কালারের ভিতরে অনেক সুন্দর তো কালারটা। উপরে সেটটা এই যে দেখেন। তারপর হচ্ছে এটা কিন্তু 4 হুকের হবে, এটা কিন্তু 4 হুকের হবে। হুক তো অনেক সুন্দর, 4 হুকের। এই যে দেখেন ঘাটগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে। এই যে ভিতরের সাইডটা কাপড়টা দেখেন, ভিতরে ফোম, তার উপরে এক্সট্রা কাপড়, তার উপরে কিন্তু কাপড় আছে, তার উপরে নেট আছে। ভাবা যায় এত সুন্দর। এই যে ফুলটা খুবই সুন্দর করে দেওয়া। কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, শিলি ফিনিশিং 100% ভালো হবে প্রত্যেকটার। তারপর হচ্ছে আরো একটা কালার, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার। এটারও কিন্তু সেম হবে, আমি ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি ওরকমই হবে, বাট প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো দেরি না করে যার যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেন, কারণ প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর হবে। আর আমাদের পেজে কিন্তু ডিসকাউন্ট চলছে, তো দেরি না করে যার যে কালারটা ভালো লাগে আমাদের কিন্তু অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন। অবশ্যই কিন্তু আমার লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে অন্যরাও একটু দেখতে পারে, দেখার সুযোগ করে দেন। প্রত্যেকটা কিন্তু 4 হুকের হবে, খুবই সুন্দর হবে প্রত্যেকটাই, অনেক ভালো। যেভাবে ইচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। এ হলো আর একটা কালার, এটা হচ্ছে 4টা কালার হবে, 4টা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে সেম, এটারও এই যে দেখেন এখানে স্টোন বসানো আছে, ফিনিশিংটা তো অনেক সুন্দর। এ হলো 4 হুক, এই খুবই সুন্দর। আমি এটারও কিন্তু 4টা কালারই আপুদের দেখাই দিছি। এটারও যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, যার যে কালারটা ভালো লাগে। এটারও সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 550 টাকা, 550 টাকার মধ্যেই পেয়ে যাবেন। দেরি না করে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দেন। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন নিয়ে আসলাম, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে একটা কালার দেখাই, দেখেন কালারটা তো অনেক সুন্দর। এখানে স্টেপ গুলা দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে। এই যে এটাও কিন্তু 3 হুকের হবে, 3টা হুক। তারপর হচ্ছে ঘাট, নিচের সাইডটা দেখেন ফিনিশিংটা তো অনেক সুন্দর করে ফিনিশিংটা দেওয়া। এই যে ফিনিশিংটা উপর থেকে কিন্তু ফিনিশিংটা বোঝা যাচ্ছে, প্রত্যেকটা ফিনিশিং কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। তারপরে যে এখানকার ঘাটটা দেখেন, অনেকে একটু চিন্তিত থাকেন এটা ভেঙে যাবে, বা অনেকে ভাবেন যে এটা একটু ব্যথা পাবেন, কিন্তু না, অনেক সুন্দর। একবার ইউজ করলে বুঝতে পারবেন খুবই সুন্দর হবে। এই যে দেখেন খুবই হার্ড।
প্রত্যেকটা খুবই সুন্দর হবে। ফোম গুলো তো একদম সফটের ভিতরে, পরলে তো অনেক আরামদায়ক। তারপর হচ্ছে যে আরেকটা কালার দেখেন, কালারটা তো অনেক সুন্দর। এই যে এখানকারটা স্ট্রং থাকবে, এই যে কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেছেন? প্রত্যেকটাই খুবই সুন্দর হবে, কি বলবো, খুবই সুন্দর প্রত্যেকটাই না। এই যে কালার গুলো দেখাই দিলাম। তারপর হচ্ছে এই যে আরো একটা কালার হবে, এই হচ্ছে আর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দেরি না করে কিন্তু তাড়াতাড়ি করুন, কারণ ডিসকাউন্ট চলছে, আমাদের SF Fashion ডিসকাউন্ট চলছে। দেরি না করে তাড়াতাড়ি সবাই নক দিয়ে ফেলেন। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারও দেওয়া আছে, দুটোটাই। যে কালারটা ভালো লাগে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বোনেদের দেখাই দিচ্ছি, অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে প্রত্যেকটাই। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার। যে আমি এটার কালার গুলো দেখাই দিচ্ছি, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। এটার সাইজ পাবেন হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত সাইজ বোনেরা পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকছে 450 টাকা, 450 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর, অবাক, অনেক সুন্দর হবে। তো দেরি না করে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দিবেন। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা ডিজাইনটা। এই যে ফার্স্টে হচ্ছে আমি এটার কালারটা দেখেন, কালারটা তো অনেক সুন্দর। উপরে এই যে দেখেন স্টেপের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে এই যে বুকের এখানে কিন্তু স্ট্রং বসানো থাকবে, এই যে স্ট্রং। তারপর হচ্ছে নিচের সাইডটা দেখেন ফিনিশিং গুলো তো 100% ভালো হবে, প্রত্যেকটার ফিনিশিং 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। বুকটা দেখেন তিন হুকের, এটা কিন্তু তিন হুকের হবে, এই যে তিন হুক। ভিতরের সাইডটা দেখেন, যেভাবে ইচ্ছা এগুলো ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা, কিচ্ছু হবে না, ফোমও ভাঙবে না, যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু আবার বলছি আমাদের SF Fashion কিন্তু ডিসকাউন্ট চলছে, যার যে কালারটা ভালো লাগে দেরি না করে কিন্তু অবশ্যই স্ক্রিনশট মেরে দেন, খুবই সুন্দর। আর আমার লাইভটা অবশ্যই সবাই একটু শেয়ার করে দেন, অন্যকেও দেখার সুযোগ করে দেন। এই যে প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত, 38 থেকে 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকছে 450 টাকা, 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, নিয়ে হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
দেখেন ফার্স্টে উপরের সাইডটা দেখেন, দেখেছেন এখানকার ডিজাইনটা
মানে জাস্ট ওয়েস্টার্ন বললেই চলে, এটা খুবই সুন্দর ওয়েস্টার্ন।
কত সুন্দর। এই যে বুকের সামনে দেখেন স্ট্রং, তারপর হচ্ছে সাইডেরটা দেখেন
এটা বেল্টও আনকমন।
কত সুন্দর, দেখেছেন, ভাবা যায়। এই যে এখানকার দেখেন ঘাটগুলা, নিচের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, অবাক, এত সুন্দর অনেক। এই যে দেখেন এখানকার ঘাটগুলা চার ঘাটের হবে। এই যে উপরেরটা, এটারও কালার হবে, আমি কালার গুলো দেখা দিই। এই হচ্ছে কালার, ঠিক আছে, কত সুন্দর কালার ফুটে থাকবে, জাস্ট ওয়াও। প্রত্যেকটার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার ফিনিশিং অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, জোর গলায় বলতে পারি 100% ভালো হবে কাপড় কোয়ালিটি। শিলি ফিনিশিং এর তো কোনো কথাই নেই, অনেক সুন্দর।
কি হিজাব?
এখানে দেখেন স্টোনটা খুবই সুন্দর।
নামাজি হিজাব।
এটা হচ্ছে আরো একটা কালার, এটা কালারটা দেখেন, উপরের ডিজাইনটা কিন্তু ভাবাই যায় না, এত সুন্দর উপরের ডিজাইনটা। এই যে দেখেন, তারপর হচ্ছে যে এখানকার স্টোনটা, নিচের ফিনিশিংটা, এই যে ফিনিশিংটা, তারপর এখানে হচ্ছে যে হুকটা চার হুকের, এই হচ্ছে ঘাটটা, অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, নেকআপ সহ আর কি। হ্যাঁ হ্যাঁ, নেকআপ ইয়া, হ্যাঁ।
আমি আবারও বলছি, দেরি না করে কিন্তু তাড়াতাড়ি করে স্ক্রিনশট মেরে দেন, যার যে কালারটা ভালো লাগে।
হুম হুম, ওইটা।
আমাদের SF Fashion থেকে কিন্তু ডিসকাউন্ট চলছে। এই যে আমার লাইফটা একটু শেয়ার করে দেন, যাতে অন্যরাও দেখতে পারে, একটু দেখার সুযোগ করে দেন। একটু লাইক কমেন্ট অবশ্যই আমাকে করবেন। যে প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হবে, 100% ভালো হবে প্রত্যেকটাই। তারপর হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে কালার গুলো কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, আমি এতটুকু যতগুলো ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর প্রত্যেকটাই।
না না, খিমার তো আপাতত নাই।
এটারও আমি প্রত্যেকটা ডিজাইন আপুদের দেখাই দিছি, যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে। তো এটারও সাইজ পাবেন 42 থেকে 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
হুম হুম,
এটার প্রাইস থাকছে 550 টাকা, 550 টাকা পেয়ে যাবেন।
44 পর্যন্ত।
অনেক সুন্দর, দেরি না করে এখনই তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে দেন।
দাও, দাও, রাখি, সমস্যা নেই।
তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে কালারটা দেখেন, পছন্দের একটা কালার, খুবই সুন্দর, একদম সফটের ভিতরে, একদম সফট, যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারবেন, যেভাবে ইচ্ছা, কিচ্ছু হবে না। এই যে আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখছেন যেভাবে এটা ওভাবেই আছে, কিছু হয়েছে হয় না। তাহলে আপনারা যেভাবে ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু না। দেখেন এখানকার উপর ডিজাইনটা, ফিনিশিংটা এত সুন্দর করে দেওয়া, এত সুন্দর করে ফিনিশিংটা দেওয়া। এখানকার স্টোনটা দেখেন, এখানে এই যে ফুল বসানো আছে, খুবই সুন্দর। এই সাইডটা দেখেন, নিচের ফিনিশিংটা, এই হচ্ছে নিচের ফিনিশিংটা, খুবই সুন্দর করে ফিনিশিংটা দেওয়া আছে। ঘাট হুক, তিন হুকের হবে।
যে কালারটা হচ্ছে কালারটা তো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার তো অনেক সুন্দর, জাস্ট ওয়াও, আমরা নিজেরাই অবাক, এত সুন্দর সুন্দর কালার। সবাই অবশ্যই কিন্তু বলবো বোনেরা দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট মেরে দেন, যার যে কালারটা ভালো লাগে। আমাদের পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কারণ আমাদের SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে। আমি বারবার বোনেদের বলে দিচ্ছি SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে। যার যে কালারটা ভালো লাগে দেরি না করেই স্ক্রিনশট মেরে দেন। এই হচ্ছে আরো একটা কালার, দেখেন কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কিন্তু কাপড় কোয়ালিটি, সিলি ফিনিশিং কিন্তু 100% ভালো হবে প্রত্যেকটাই। তারপর এটা হচ্ছে যে আর একটা কালার, ব্ল্যাক কালার, পছন্দের একটা কালার, এই যে খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু সিলি ফিনিশিং 100% ভালো হবে, একদম সফটের ভিতরে খুবই আরামদায়ক হবে, পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। এই যে প্রত্যেকটা কালারই আমি দেখাই দিছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। এটারও সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 500 টাকা, সাইজ থাকছে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেরি না করে এক্ষুনি অর্ডার করে দিন। তারপর হচ্ছে আরো একটা ডিজাইন নিয়ে আসলাম, অনেক সুন্দর।
বিগ সাইজ আর কি, এটা বড় সাইজ।
এগুলো কিন্তু বিগ সাইজের হবে, এগুলো একটু বিগ সাইজের হবে, বাট খুবই সুন্দর হবে বলতে পারি। তো আমি ফার্স্টে একটা কালার দেখাবো, দেখেন উপরের সাইডটাতে স্ট্রং বসানো আছে, স্ট্রংটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করে নিয়ে যে স্ট্রং বসানো আছে।
আর এইটা না, ওইটা আমি যে পড়াইছি নিচে যে তুমি আমি দিচ্ছি একটা পড়াইছি না,
অনেকে কিন্তু চান এরকম, অনেকে নেট, তারপর হচ্ছে একটু হার্ড, একটু সফট, কিংবা একটু স্ট্রং এর ভিতরে, একটু নেট টাইপের ভিতরে, খুবই সুন্দর হবে, খুবই
পড়াইছি কি লাগে কিনা এটা তোমার
26 উপরে।
সুন্দর। এটাও কিন্তু এই যে দেখেন
সমস্যা নেই।
নিচের সাইডটা দেখেন, এই যে নিচের সাইডটা অনেক সুন্দর।
27, এই 26।
এ হচ্ছে ঘাট, এ হচ্ছে হুক, তারপর হচ্ছে বেলটা দেখেন ডিজাইন করা আছে বেলটা, খুবই সুন্দর, একদম সফটের ভিতরে, একদম সফটের ভিতরে।
ওইখানে আরো বান্ডিল আছে। আচ্ছা, এখানে না থাকলে আর হয়তো থাকবে না।
এই যে দেখেছেন, এটার কালার গুলো আমি দেখা দিচ্ছি। এগুলো কিন্তু একদম বিগ সাইজের হবে, একদম বিগ সাইজের। অনেকে আছেন একটু বিগ সাইজেরটা চান, তাদের জন্য এটা অনেক সুন্দর।
যত স্বাস্থ্যবান আপুরা হোক করতে পারবে।
এই যে দেখেন, এটা তো কিন্তু ফুল স্ট্রং থাকবে, এখানে একটা ফুল বসানো আছে। তারপর হচ্ছে নিচের সাইডটা দেখেন খুবই সুন্দর, ভিতর সাইডটা তো একদম সফটের ভিতরে, কোনো ভয় নেই, একদম নির্দ্বিধায় নিতে পারেন, কোনো ভয় নাই।
পড়াই নাই, এই জন্য তো যদি ওইটা হয় তাহলে এগুলো ওইটা হলো, কিন্তু এটা পড়াই না, ওইটা ব্যাগে ঢুকাইতে যাই
তারপর হচ্ছে যেটা দেখেন খুবই সুন্দর, এই যে স্টোন গুলা নিচের সাইড, এটা তো আমি ফার্স্টে দেখাই দিছি, ডিজাইন করা অনেক সুন্দর। এটার কালার গুলো আমি দেখাই দিছি, এটার কালার গুলো, এটার সাইজ পেয়ে যাচ্ছেন
40 থেকে 46।
40 থেকে 46 পর্যন্ত, একদম ওভার সাইজ, 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। যাদের মানে অনেক আপুদেরই তো প্রয়োজন হয়, তাড়াতাড়ি দেরি না করে এখনই স্ক্রিনশট মেরে অর্ডার করে দিন, যার যে কালারটা ভালো লাগবে। আমি প্রত্যেকটা কালার কিন্তু বোনেদের দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর হবে। সাইজটা আবার বলে দিই, 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পেয়ে যাবেন।
তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এই তো অনেক সুন্দর ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু স্ট্রিপ প্রিন্ট করা আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, নিচের সাইডটা এই হলো নিচের সাইড, হুক তিন হুকের থাকবে। তারপর হচ্ছে এখানটা দেখেন স্টোন বসানো আছে, খুবই সুন্দর। ভিতরের সাইডটা দেখেন একটু হার্ড স্টাইলটা হবে, অনেকে একটু হার্ড চান তাদের জন্য তো পারফেক্টলি আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরো একটা হবে, এই যে দেখেন এটা তো কিন্তু হালকা নেট আছে, অনেকেই চান তাদের জন্য তো পারফেক্ট। কি হলো কালার গুলো তো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এই হলো আরো একটা কালার, এই যে কালারটা দেখেন, ডিজাইনটা একদম সফট ভিতরে, পরলে তো অনেক আরামদায়ক, অনেক, একবার পরলে বুঝতে পারবেন অনেক আরামদায়ক। আমি আবারও বলছি আপুদের, আমাদের SF Fashion থেকে কিন্তু ডিসকাউন্ট চলছে, দেরি না করে এক্ষুনি অর্ডার করে দেন।
কি লাগবে আপা?
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখছেন, কালার গুলা অনেক সুন্দর। যে কালারটা চান সবগুলা কালার এখানে অনেক সুন্দর,
এটা আপনার তো নিছিলাম এই সাইজে দেখে
এই সাইজ দেখা দেবো না,
চোখে লাগার মতো কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চোখে লাগার মতো, প্রত্যেকটা ডিজাইন গুলো অনেক সুন্দর।
এই কাপড়
এটাই দেবো সেমটা
তারপর হচ্ছে যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে ডিজাইনটা তো অনেক সুন্দর, এখানকার যে ফুলটা।
দেখে দিচ্ছি।
আমি কিন্তু নিচ্ছি তোমার থেকে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছি।
কত দিয়ে নিছেন?
এটা সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 42 পর্যন্ত, 38 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন।
আমি বোন আমার জীবনে আমি বিক্রি করি নাই বোন, কারণ এটা দাম কেনাই বেশি।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে।
আমি 120 টাকা তো জীবনও না।
প্রাইস থাকছে 400 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাবেন।
জোড়া এগুলো 350 জোড়া।
হার্ড স্টাইলটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর।
না, আপনার থেকে আমি অনেকগুলো নিচ্ছি।
হ্যাঁ, এই যে এটারও কিন্তু দুইটা ডিজাইন হবে, দুইটা কালারই আছে। আমি দুইটা কালারই আপনাদের দেখা দিই, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। তো এই যে দেখেন ফার্স্টে এটা ডিজাইনটা একটু দেখেন, ফুল বডিতে কিন্তু ডিজাইন করা আছে, ফুল বডিতে।
এই হীরা ভাই, হীরা ভাই GEY রাখেন।
যে দুটো কালার আমি দেখা দিই, দুটো কালার কিন্তু অনেক সুন্দর, দুটোটা কালারই আমি বোনেদের দেখাই দিচ্ছি। তো এটার সাইজ পাবেন হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন এটার। এটার প্রাইস থাকছে হচ্ছে 400 টাকা, 400 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সবাইকেই বলছি দেরি না করে। হ্যাঁ, আমি এই যে লাস্ট আরেকটা ডিজাইনটাও দেখাই দিই। ডিজাইনটা তো অনেক সুন্দর, এটা কিন্তু ফুল নেটের হবে, উপরে কিন্তু ফুল নেট হবে। এই যে নেটটা দেখেন, এই যে এটাও ফুল নেট হবে, খুবই সুন্দর কিন্তু। এটা ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর করে ফিনিশিংটা দেওয়া আছে। এই যে ফিনিশিংটা,
বলতেছি না, তো বলতেছি।
এটার কালার গুলো একটু দেখাই দিই, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। তো এটার সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন, 38 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস থাকছে 500 টাকা, প্রাইস থাকছে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
500 টাকা। 500 টাকা।
তো
হাসে পারে নাই।
আমি এতক্ষণ বোনেদের অনেকগুলা ডিজাইন দেখাইছি, অনেকগুলা কালার দেখাইছি, প্রত্যেকটার প্রাইস সাইজ সব বলে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের